আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং আজকে আমরা চলে এসেছি জুয়েল কার সেন্টারে এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো টয়োটা প্রিমিও এই রেড ওয়াইন কালার এই গাড়িটি। যদি ডিরেক্ট এই গাড়ির রিভিউতে চলে যেতে চাই তাহলে প্রথমে দেখতে পাচ্ছেন গাড়িটির যে হেডলাইট রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এখন পর্যন্ত কিন্তু রয়েছে এবং গ্রিল থেকে শুরু করে সামনের যে ফ্রন্ট গ্লাস রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল রয়েছে। আপনাদের মনে একটা প্রশ্ন জাগে সব সময় যারা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান যে আসলে আপনারা কিভাবে বুঝবেন একটি গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু দেখে কিন্তু বোঝা যায়। যেরকম সামনে গ্লাস যদি চেঞ্জ থাকে, সে হেডলাইট যদি চেঞ্জ থাকে অথবা এই গ্রিল যদি চেঞ্জ থাকে, সবকিছু দেখে কিন্তু বোঝা যায় যে আসলে গাড়িটি কি কারণে চেঞ্জ করা হয়েছে। সেটা সে সেটা গাড়ির কন্ডিশনের উপর, গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু বোঝা যায় আসলে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা। এই গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এখন পর্যন্ত রয়েছে। এবং আমরা যদি গাড়িটির এখন রেয়ারে যেতে চাই যে আসলে গাড়িটির পিছনের সাইডে কি অবস্থা রয়েছে, সেখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, চলুন যাওয়া যাক আমাদের সাথে গাড়িটির রেয়ার ট্রাঙ্কে। আমরা গাড়িটির রেয়ারে চলে এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করবো আর রেয়ার ট্রাঙ্কের কি অবস্থা রয়েছে এবং গাড়িটির পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন প্রথমে যাওয়া যাক গাড়িটির রেয়ার ট্রাঙ্কের ভিতরে। গাড়িটি কিন্তু সম্পূর্ণ এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি, এখানে কিন্তু কোনো সিএনজি অথবা এলপিজি করার কিন্তু কোনো হিস্ট্রি নেই। যদি আপনাদের একটু দেখাতে চাই, এর আন্ডারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে জিনিসগুলো। এখানে সিএনজি অথবা এলপিজি করার কোনো লাইন কিন্তু এখন পর্যন্ত নাই। আপনারা সহজেই বুঝতে পেরেছেন গাড়িটি এখন পর্যন্ত তেলে চালিত। এবং যদি আমরা রেয়ার থেকে একটু দেখাতে চাই যে এই পাশের বিচগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং যদি এই পিছনের রেয়ারের এই বিচ নিয়ে একটু বলতে চাই আপনাদের, এইগুলো কিন্তু সহজে মেরামত যোগ্য না। যদি পিছনে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে ফ্রেশ এবং একটা স্টেবল কন্ডিশনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিটগুলো কিন্তু এত স্টেবল থাকতো না, আপনারা দেখলেই বুঝতে পারতেন। এবং আসলে আপনারা বুঝতে পেরেছেন যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি পিছন থেকেও। আমরা যদি এর ভিতরের ইন্টেরিয়রের একটু আয়োজনটা আপনাদের দেখাতে চাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটি ইন্টেরিয়র কিন্তু রয়েছে এই প্রিমিও গাড়িটির এবং পুস্টারের একটি গাড়ি অবশ্যই। এই পাশে কিন্তু সফট টাচ এসি প্যানেল রয়েছে, গ্যাস শিফটিং বক্স এখানে রয়েছে এবং এসির যে বেনগুলো সবকিছু কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যে সিট রয়েছে সেগুলো কিন্তু ব্ল্যাক কালারের রয়েছে এবং পিছনের যে সিট সেগুলো কিন্তু ব্ল্যাক কালারের রয়েছে। সম্পূর্ণ ইন্টেরিয়রটা কিন্তু একদম ব্ল্যাক কালার রয়েছে। এই ছিল গাড়ির ইন্টেরিয়র। আমরা আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম দুই হাজার এগারো সালের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো লাস্টের রেড ওয়াইন কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।